আজকে দুপুরবেলা তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কেন আজকে রবিবার কাজ ছুটি। আর দেখো এখানে মাংস নিয়ে এসছে, গরুর মাংস, কত সুন্দর চর্বি চর্বি খেতে ভালোবাসে বলে চর্বি দেখে নিয়ে এসছে। আর এখানে দেখো আমি পেঁয়াজ ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এইটা গরুর মাংসটা মাখিয়ে রান্না করলে খুবই টেস্টি হবে। এখানে দেখো দুটো তেজপাতা ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো জিরের গুঁড়ো আর গোটা মরিচ, এটাও দিয়ে দেবো ওর সঙ্গে, তাহলে ভালো টেস্ট আসবে। আর চলো মাল মশলাগুলো দেবো, আপনাদেরকে দেখাই। এখানে দেখো লবণ লবণ আছে, হলুদ আছে, গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আছে মরিচের গুঁড়ো। মরিচ আর জিরে এক একসঙ্গে ভেজে দেওয়া হয়েছে। এটা ভালো করে এবারে ভালো করে মাখিয়ে নেব সব কিছু। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে সর্ষের তেল দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেব। রেখে দেওয়া হয়ে গেলে একটা কি সুন্দর একটা কালার আসবে। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নেব। গরুর মাংস সবারই প্রিয় একটা মাংস, খেতে সবাই খুবই ভালোবাসে। তাই এরা আমার মতন এক মাখিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুবই টেস্টি হবে আশা করি। আর আদা রসুনটা দেওয়া হয়নি, সেটা ফ্রিজে আছে, তাই আমি নিয়ে আসতে গেলাম। দেখো আদা রসুন বাটা ছিল ফ্রিজে, এখন এগুলো সব দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে গ্যাসে রান্না করব। রান্নাটা হয়ে গেলে আপনাদের।